আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ডাক্তার মাহফুজুর রহমান। আজকে আমি আপনাদের সামনে পুরুষদের একটি যৌন সমস্যা ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা নিয়ে কথা বলবো ইনশাআল্লাহ। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা যে কোনো বয়সেই দেখা দিতে পারে। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা তখনই বলা হয় যখন পুরুষাঙ্গ মেলামেশার আগে সম্পূর্ণভাবে শক্ত হয় না বা আংশিক শক্ত হয়, বা শক্ত হলেও কিছুক্ষণের মধ্যে তা আবার নরম হয়ে যায়। যখন কেউ এই ধরনের সমস্যায় দীর্ঘদিন যাবৎ ভুগতে থাকে তখন সেটাকে ইরেকটাইল ডিসফাংশন বা যৌন অক্ষমতা বলে অবহিত করা হয়। রোগীরা আমাদের কাছে এসে যে সকল অভিযোগগুলো করে, ডাক্তার আমার মধ্যে যৌন উত্তেজনা দেখা দেয় বা আমার মধ্যে কাম উন্মাদনা দেখা দেয় এবং আমি আমার স্ত্রীর প্রতি আগ্রহ অনুভব করি, কিন্তু যখন আমি আমার স্ত্রীর সাথে মেলামেশা করতে যাই তখন আমার লিঙ্গ উত্তেজিত হয় না বা শক্ত হয় না। লিঙ্গ উত্তেজিত বা শক্ত হলেও সেটা বেশিক্ষণ থাকে না, বা যতটুকু হলে আমি আমার স্ত্রীর সাথে মেলামেশা করতে পারবো ততটুকু শক্ত হয় না। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যাদের মধ্যে তীব্র যৌন উত্তেজনা দেখা দেয় কিন্তু তাদের লিঙ্গ একেবারেই উত্তেজিত বা শক্ত হয় না। আবার এমন অনেকে আছে যাদের লিঙ্গ উত্তেজিত হয় না, এর সাথে তাদের সেক্সের প্রতি কোনো আগ্রহ দেখা যায় না। অনেকের খুব অল্প সময়ের জন্য অসম্পূর্ণভাবে লিঙ্গ উত্তেজিত হয় বা শক্ত হয়। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় মেলামেশার সময় তার লিঙ্গ নিস্তেজ, নরম এবং তুলতুলে হয়ে যায়। এর ফলে সে তৃপ্তি পায় না, তার স্ত্রীও তৃপ্তি পায় না। এর ফলে তাকে তার স্ত্রীর কাছে লজ্জা পেতে হয়। আমি এমন রোগী পেয়েছি যাদের লিঙ্গ সম্পূর্ণভাবে উত্তেজিত হয় এবং তাদের মধ্যে যৌন উত্তেজনাও দেখা দেয়, কিন্তু যখন তাদের লিঙ্গ উত্তেজিত হয় বা শক্ত হয় তখন তাদের প্রস্রাবে বেগ হয়। যখন তারা প্রস্রাব করে, প্রস্রাব করার পরে তাদের লিঙ্গ নিস্তেজ এবং নরম হয়ে যায়, আর উত্তেজিত হয় না। আবার এমন রোগীও রয়েছে যাদের লিঙ্গ ছোট হয়ে গেছে, সবসময় লিঙ্গ ঠান্ডা থাকে, সর্বোচ্চ যৌন উত্তেজনা তাদের লিঙ্গ উত্থিত হয় না বা শক্ত হয় না। অনেকের ক্ষেত্রে দেখা যায় তাদের লিঙ্গ উত্তেজিত হওয়া ছাড়াই তাদের বীর্যপাত হয়ে যায়। এছাড়াও অনেকের ক্ষেত্রে দেখা যায় যখন তাদের লিঙ্গ উত্তেজিত হয় তখন তাদের লিঙ্গ, অন্ডকোষ, মূত্রনালী বা অন্য কোনো জায়গায় ব্যথা দেখা দেয়। এর ফলে তাদের মেলামেশা করা কষ্টকর হয়ে ওঠে। এখন আমরা জানব ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা কেন হয়ে থাকে বা এর কারণ কি। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা শারীরিক বা মানসিক যে কোনো সমস্যার কারণে হতে পারে, তবে এটা বেশিরভাগ ক্ষেত্রেই মানসিক সমস্যার কারণে হয়ে থাকে, যেমন বিষণ্ণতা, হতাশা, উদ্বেগ, দুশ্চিন্তা ইত্যাদি যৌন অক্ষমতার অন্যতম প্রধান কারণ। অনেক সময় দেখা যায় কোনো পুরুষ যদি একবার মেলামেশা করার সময় এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, পরবর্তী সহবাসের সময় সে মনে করে আমি হয়তো সহবাস করতে পারবো না, আমার যৌন অক্ষমতা রয়েছে, আমি আমার স্ত্রীর চাহিদা পূরণ করতে পারবো না, এর ফলে আমাকে লজ্জিত হতে হবে।
আবার অনেক সময় স্ত্রীর নেতিবাচক মন্তব্য, যেমন তুমি পারো না, তোমার যৌন সমস্যা রয়েছে, তুমি আমার চাহিদা পূরণ করতে পারো না, তুমি আমাকে তৃপ্তি দিতে পারো না, তুমি একজন অক্ষম পুরুষ, এই ধরনের কথা যখন পুরুষরা বারবার শুনে তখন তাদের মধ্যে আত্মবিশ্বাসের অভাব দেখা দেয়। এর ফলে তাদের এই ধরনের সমস্যা আরও বৃদ্ধি পায়। আবার যদি দুইজনের মধ্যে ভালো সম্পর্ক না থাকে তাহলেও এই ধরনের সমস্যা দেখা দিতে পারে। শারীরিক সমস্যার কারণেও পুরুষরা ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যায় ভুগতে পারে। এর মধ্যে অন্যতম হলো ডায়াবেটিস। এছাড়াও হরমোনজনিত সমস্যার কারণেও ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে, যেমন টেস্টোস্টেরন, থাইরয়েড, প্রোল্যাকটিন হরমোন ইত্যাদি। অতিরিক্ত ওজন, অপুষ্টি, হাই কোলেস্টেরল, উচ্চ রক্তচাপ, হাইড্রোসিল বা অন্ডকোষের যে কোনো সমস্যার কারণেও ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। এছাড়াও হার্ট, লিভার, রক্তনালীর সমস্যা, অ্যালোপ্যাথিক ওষুধের সাইড ইফেক্ট, ঘুম ভালো না হওয়া ইত্যাদি কারণেও ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যা দেখা দিতে পারে। বর্তমান সময়ে এর একটি বড় কারণ হলো নেশা। এটা হতে পারে ধূমপান, মদ বা মোবাইলের আসক্তি। আরেকটি বড় কারণ হলো বিয়ের আগে অতিরিক্ত হস্তমৈথুন করা বা বিয়ের পর অতিরিক্ত যৌনক্রিয়া করা। এছাড়াও গনোরিয়া, সিফিলিসের মতো যৌনবাহী রোগে আক্রান্ত হওয়া। ইরেকটাইল ডিসফাংশন বা লিঙ্গ উত্থানজনিত সমস্যার কারণে পারিবারিক জীবনে বিভিন্ন ধরনের সমস্যা হতে পারে, এমনকি সম্পর্ক ভেঙে যেতে পারে। এখন আমি এর চিকিৎসা সম্পর্কে বলবো। ঘুম, খাওয়া, টয়লেট যেমন আমাদের জীবনের একটি অপরিহার্য অংশ, তেমনি সেক্স আমাদের জীবনের অন্যতম একটি অপরিহার্য অংশ। আমরা যতদিন বেঁচে থাকব সেক্স আমাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হয়েই থাকবে। তাই যে কোনো ধরনের যৌন রোগের ক্ষেত্রে আমাদের উচিত এমন কোনো চিকিৎসা নেওয়া যার দ্বারা রোগী স্থায়ীভাবে আরোগ্য হয়। সেটা হতে পারে হোমিওপ্যাথি। কারণ হোমিওপ্যাথি রোগ যাই হোক না কেন, এটা শারীরিক হোক, মানসিক হোক বা হরমোনের কারণে হোক বা অন্য কোনো কারণে হোক, রোগের মূল থেকে রোগীকে আরোগ্য করে। তবে সাবধান, বর্তমানে অনেক হোমিওপ্যাথিক ডাক্তার হোমিওপ্যাথির নাম দিয়ে হার্বাল ও অ্যালোপ্যাথিক যৌন উত্তেজক ঔষধ বা ট্যাবলেট উচ্চমাত্রায় ব্যবহার করছে। তারা আপনাকে যৌন উত্তেজক ঔষধ, সিরাপ বা ট্যাবলেট দিয়ে 7 দিন 10 দিনের মধ্যে আরোগ্য করে তুলবে, কিন্তু দেখা যাবে কিছুদিন পর আপনি আগের চেয়ে আরও খারাপ অবস্থায় চলে গেছেন। এছাড়াও এর ফলে আপনার লিভার, কিডনি আক্রান্ত হতে পারে বা নষ্ট হয়ে যেতে পারে। তাই আমি বলবো যে কোনো যৌন সমস্যার কারণে আপনি একজন আদর্শ হোমিওপ্যাথিক চিকিৎসকের কাছে চিকিৎসা নিন। যারা আমার কাছে চিকিৎসা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবার সুস্থতা কামনা করে এখানেই শেষ করছি। খোদা হাফেজ।